হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের, দেশে দেশের বাহিরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট করি দিলাম দুপুর থাকি লইয়া। তো দুপুরে বানাইছি মসুরি ডাইলারি রান্না করছি দুপুরে খাবার লাগিয়া। আর আজকে আর আলু ভাজা বানাইছি না, আজকে ভাজা করিয়ার ডিম। তো দুইটা ডিম আনছি দোকান থাকি ভাজা করার লাগি, ব্রয়লারের ডিম আর একটা হাঁসের ডিম ফুরাইয়ার। তো ভাবছি ফার্স্টে আর এই দুইটা ডিমে অই যিবো, পরে কইলাম না আর একটা ফুরাইলাই। তো মানুষ কম, আমার শাশুড়ি বাড়িত আছলা না, তো তাইন আছলা বর্তমানে আমার ননদের বাড়ি আর তাইন ডাক্তারের কাছে গিয়া ননদের বাড়ি গেছইন গিয়া। তো তাইনও বাড়িত নাই, আর আমিও ডিম খাইয়ার না বর্তমানে। আমার তো হাত জ্বলি গেছে, জ্বলার পর থাকি লইয়া আর ডিম খাওয়াত নাই। যতদিন থাকি হাত জ্বলছে ততদিন থাকি আর ডিম খাইয়ার না। ডিম খাওয়ার পরে তো জ্বলাটা সাদা অই যায়, এর লাগি ডিম খাওয়াত নাই। তো মানুষ মাত্র করি পাঁচজন। তো এইভাবে ভাঙ্গিয়া ভাজা করিলে আরি এক পিস এক পিস সবে খাইলিবা। সাতজন থাকি পাঁচজন খাড়া অইলা গিয়া, একজন বাড়িত নাই তো, আর আমি তো খাইয়ার না বর্তমানে, যাই হোক। আর মসুরি ডালের লগে আসলে আলু ভাজা বেশি ভালা লাগে। আলু ভাজা করার সময় নাই, তো বিকালে একখানো যাওয়া আছে, তো এর লাগি হইয়ার সময় কম, তাড়াহুড়া করি রান্না বান্না করিয়া দুপুরে খানি দানি খাইলিমু, খাইয়া একখানো যাইতাম বিকালে। তো আপনারা দেখতে থাকবা, ভিডিওটা দেখা দেখা ছোট্ট একটা লাইক দিয়া দিলাইবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন দেখো আমি রেডি অইয়া বার অই গেছি। তো আমরা কিছু আগতিলা আজকে দুপুরের খানি খাইলিছি। তো খাইয়া এখন যাইয়ার গিয়া, তো আমার ছেলেরে লইয়া যাইয়ার, আমার মেজো ছেলেরে লইয়া আরি। তো আমার ছেলে তো ডেইলি বিকালে যায় তার পিসির বাড়ি, তার পিসির ঘরর ভাই ওটারে পড়ানিত যায়, মসজিদে পড়ানিত আরি। তো আজকে আমিও যাইয়ার আমার ননদের বাড়ি। তো আমি এক সপ্তাহ আগে গিয়া আইছি, আপনারা ভাবতে পারেন আজকে আবার কেনে। তো ননদের বাড়ি দাঁড়ো এর লাগি যাইয়ার, কিছু বেশি বেশি যাইও। আর আজকে আরও একটা কামর কারণে যাইয়ার, খুব ভারী গুরুত্বপূর্ণ একটা কাম আছে, এর লাগি যাইয়ার। তো এটাও আপনারার কাছে শেয়ার করমু, কিতার লাগি যাইয়ার। তো এখন বিকালকুর টাইমে একবারে ছোটো, বিকাল কইতেও নাই এরি, বিকাল নাই বুঝাও যায়, বিকালকুর কোনো সময় মিলে না। আর বিকালে না গেলে পারা যায় না, সকাল টাইমে যাওয়া যায় না, কারণ সাইবালা থাকইন না। আমার ছেলে তারা তখন স্কুলো, আর কারে লইয়া যাইতায়, গেলে একলা যাইতে লাগে। তিনজন গেলাগি স্কুলো, আর মানে লইয়া যারাবার মতন কেউ নাই। স্কুল থাকি আইয়া গেলে যাইতায় বিকালকুর সময়। আর বিকালকুর সময় কোনোখানো গিয়া একটু সময় দম লাগা যায় না, একবারে দেখা যায় সন্ধ্যা অই যার।
আর আমার ছেলে তো বিকালে ডেইলি পড়ানিত যাইন, 1-1.5 ঘন্টা পড়াইয়া আইন। স্কুল থাকি আইয়া দুপুরে খানি দানি খাইয়া আসরর নামাজ পড়িয়া গেলাগি, আর মাগরিবর লগে লগে আবার আইজ গেলা। তো ও টাইমর ভিতরে আরি আমিও যাইয়ার, আমার আজকে একটা কাম আছে। তো কাম অইলো কিতা আপনারার কাছে এটাও শেয়ার করিলাই। তো আজকে যাইয়ার আমার ননদের বাড়ি, এই যে শিফা যে থাকে আমার ননদে আইন লিছইন, তো তাইরে একবারে ওয়ারি। এই শিফার ছোট বইন একটা আছে, তারা তো তিন বইন আছইন। তো তিন বইন থাকি তারা দুই বইনরে দুখানো দেওয়া অই গেছে। শিফা আছে আমার ননদের বাড়ি, আর এর ছোট বইন যে তাইরে অন্য এক জাগাত দিলাইছইন, তো একবারে দিলাইছইন আরি। আর যেন যেইন নিতরা একবারে নিতরা। আর তাইর ছোট যে বইন যেটা আছলো, ওটা আজকে আরি আমি আনার আরি উদ্দেশ্যে যাইয়ার। তো তারার তো বাবা নাই, তারা এতিম। আর তারার বাবা মারা যাবার পরে তারা তো তিনটা মেয়ে লইয়া মা খুব ফতুরো। আর এত অসহায় হিসাবে আরি পরে তারার মার আরি বিয়া বই গেছে অন্য একটা ছেলের লগে। তো বিয়ার পরে তো তাইন আরি এই ছোট মেয়েটারে কেউরে দিতে মানছইন না। তো আমি অনেক চেষ্টা করছিলাম আর এই ছোটটা আনতাম, তো তাইন দিতে মানছইন না, ওটারে মানে লইয়া আরি বিয়া অইছে। তো এখন আবার আরি কিছু একটা মানে ঝামেলা চলের যে মেয়েটারে লইয়া। তো এখন তাইন যেন আরি দেওয়াত বাধ্য অইছইন যেন কোনো একটা বালা জাগা চাইয়া দিলাইতা। তো আমি খবর শুনিয়াও আরি তাড়াতাড়ি যাইয়ার গিয়া। তো আমার তো মেয়ে নাই, আমার তিনজন ছেলে, আর আমার অনেক আরি আশা যেন একটা মেয়ের লাগি। তো একটা মেয়ে পাই না আরি, অনেক চেষ্টা করি আর অনেক দিন থাকি আরি একটা মেয়ে কোনো দিক থাকি আনিয়া আমি পালিতাম, ছোট হোক বড় হোক আরি। আমার খুব ইচ্ছা আছলো একবারে ছোট আনি মেয়ে একটা পালিতাম। তো ছোট অইলে আর এটা বড় অইলে বুঝতো নায় যে তাইরে ফালা, এটা বুঝতো নায়, ইলা তো আর পাইয়ার না। তো শিফার বইন যেটা ছোট আরি, এটার বয়স 9 বছর, 9.5 বছর এইরকম অইব। তো এখন দেখো সোজা আমার ননদের বাড়ি আইছি আরি, ননদের বাড়ি আইয়া একটু সময় দম লইয়া ননদরে লইয়া যাইমু গিয়া শিফার নানা বাড়ি। তো বর্তমানে শিফার নানা বাড়ি আছি আরি, আমার ননদের বাড়ির পাশে পড়ছে বাড়িটা, বেশ দূরই নাই আরি, একবারে বাড়ির পাশে পড়ি গেছে। তো এখন সোজা ননদের ঘরো গেছি। আর এই যে মেয়ে যেটা, এটা সকাল থাকি আমার ননদের ঘরো আইছে। তো সকাল টাইমে ও ঘরো আইছে আরি, আর আবার পরে আমি দেখছি তাইরে ভিডিও কল করিয়া আফায় দেখাইছইন, দেখাইয়া কইছইন, "ওই দেখো এই মেয়েটা, যদিও তোমার পছন্দ হয় তে তুমি আও।" তো আমি আগেও দেখছি আরি, আমার তো পছন্দ, আমার অইছে মেয়ে অইলে অইছে, কালা হোক, সুন্দর হোক, যেছাতা হোক আরি, পরিষ্কার হোক, খালিয়ানা হোক, আমি ইতা চাই না। আমার কথা অইলো গি একটা মেয়ে অইলে অইছে, আমার খুব ইচ্ছা একটা মেয়ে আনি আমি পালিতাম। আর তো অসহায় এতিম মেয়ে আরি, আমার খুব ইচ্ছা তাইরে আমি আনি পালিতাম। এই অইলো গিয়া মেয়েটা আরি, এই যে দেখতে পাত্রা ক্যামেরার সামনে একদম আরি, মানে দেখতে এত দুঃখ লাগে, তাইর মুখ বায় চাইতে বুঝা যায় সব সময় রু মারা মুখা। এক তো বাবা নাই, আর এক তো মা তো থাকিয়াও নাই, আছইন মা, কিন্তু মা তো অন্য বাপের ঘরো। আর এই বাপের লগে একটা ঝামেলা চলের আরি তাইর কারণে। তো তাইরে আরি দেওয়াত বাধ্য অই গেছইন এখন, মানে বালা একটা জাগা চাইয়া দিলাইতা। ওটা আমি শুনছি, আমার ননদে কইছইন যে তোমার যদি ইচ্ছা থাকে নিতা, তে তুমি তাড়াতাড়ি আইও। ও আমি আইছি আরি। তো আইয়া দেখি আর এখানে আরো কুটুম আইছইন, আমার শারমিন ভিলেজ লাইফস্টাইল যে ননদ, তাইনও আইছইন, তান ছেলে, তান মেয়ে তিনজনরে লইয়া। আমার শাশুড়ি মাও আসলা আমার ননদের বাড়ি আরি, শারমিনের বাড়ি। তো তাইনও আইছইন। তো সব আরি আমার ছোট ননদের বাড়ি বর্তমানে আছইন। তো সবারই যাইবা গিয়া মোটামুটি আমরার বাড়ি যাইবা অন থাকি সারা। তো আইয়া পাইছি দুপুরের খানিত সারা, আর এই সব দুপুরের খানি খাইতরা। আমি তো আগতিলা খাইয়া আই গেছি। তো ইনো আবার বাদে বল লাগাইছইন ভাত খাইতাম। তো আমি ভাত খাইতে মানছি না, কইলাম আমরা ও মাত্র খাইয়া আইছি। তো তুমি যেন তাড়াতাড়ি করে খাও, খাওয়ার পরে যাইতাম আর মানে হবাড়ি যাইতাম, মেইন বাড়িত যাইতাম। যে মেয়েটা যেন থাকি আনতাম তাইর বাড়িত যাইতাম, তাইর নানা বাড়ি যাইতাম আর তাইর মাও অনো আছইন, শিফার মাও। তো এখন তাইন রেডি অইতরা, আমার ননদেরা তাইন যাইতা, আমার শাশুড়ি যাইবা, সব যাইমু আমরা এখন। তো তাইরে বাইরে থাকি আনিয়া কইলাম দেখি ময়দানো আইও, ঘরর মাঝে তো একটু আন্দাইর আন্দাইর, বাইরে আনিয়া তাইরে একটা ফটো করলাম আরে। আর ফটো করছি, কিছু ভিডিও করছি আপনারার কাছে শেয়ার করার লাগিয়া। তো তাইরে যদি আল্লাহর হুকুম হয় আমি নিতে কি পারি, তো আমার মেয়ের মতন তাইরে পালিমু। আমার তো মেয়ে নাই, আমার খুব ইচ্ছা একটা মেয়ে আমি পাইতাম। তো তাইরে নিয়া আমি একদম আমার মেয়ের মতন আর লালন পালন করিয়া তারে পালিমু। তো যাই হোক, দেখা যাক, আমরা এখন যাইয়ার কি রওনা দিলাইয়ার। আমার শাশুড়িরে কইছি, "তুমি আগে যাও, তোমার তো মানে পাও বালা নাই, পাওর মাঝে একটা সমস্যা আছে, তানোর অসুবিধা আর মানে অসুস্থ তো বর্তমানে তাইন।" তানে কইছে, "তুমি আস্তে আস্তে লামো গি আগে, টিলা লামিয়া যাইতে লাগবো, আর এক টিলা গিয়া উঠতে, টিলা নাই, তারা নানা বাড়ি তলু আড়ি আরি।" তো কইলাম, বাক্কা জাগা হাঁটি হাঁটি যাইতে লাগে আরি। তো তানে কইলাম, "তুমি আগে আটো, আমরা আইয়ার তোমার পিছে পিছে।" তো এখনো আমার ননদ ঘরো আরি রেডি অইতরা, তো আমরা সব যাইয়ার গি, যাইতে যাইতে সারা যাইয়ার গি, শারমিন ভিলেজ লাইফস্টাইল যে তাইনও, এর বাদে সুখ দুঃখের সংসার আপু, তো সব আমরা এখানে হাসিনা, শারমিন, এরপরে শিফা, মানে সারা, শুধু বাড়িত রইতরা জুবের আর মানে আরিয়ানের বাবা আর এই দুইজন বাড়িত, আর আমরা সব যাইয়ার গি শিফার নানা বাড়ি বর্তমানে। তো বারিন্দাত গিয়া দেখি ছাগল আইতরা আস্তে আস্তে, বিকাল অই গেছে তো তারা বাড়িত আইযিতরা। আমার ছেলে ছাগলটা একটু আদর করতরা, আর ছাগলটায় আমারে কিছু একটা চিনে, কারণ তাইর পুরানা মালিক অইলাম গিয়া আমি। তো পুরানা মালিকরে তো তাই চিনবো, তাই একদিন আমার বাড়িত থাকি আইছে। তো তাইরে আতাইয়ার তান ছেলে দেখো আগুয়াইতরা আইয়া, মনে হয় তান মারে কিতা করতরা। তো আমার ছেলে একটু আদর করিয়া গেলা গিয়া। আর দেখো, ই বেটায় আর আমরারে চিনইন না, তাইন তো ও বাড়িত তান জন্ম, এর লাগি তাইন চিনইন না। আর ও আর একজন আইতরা ছোট খসি। তো আমার ছেলে অত খেয়াল আরি, ছোট বাচ্চারা হে উড়ো লইতো, দেখো, হে লইলিছে কুলো ইটা। এত মায়া করে আরি, এই যে ছাগলের বাচ্চা বা বিলাইর বাচ্চা এইরকম হে কুলো লইয়া ঘুরে। তো বড় অই গেছে পারের না, আর হে ওর অইতে মানের না কুলো। তো ধরছে আইন্দা করি ধরিয়া কইলো, "মা, আমারে ফটো করো।" তো তারে একটা ফটো করলাম ওলা, আরে কইলো, "আমার একটা ছবি তুলো", তারে আমি কুলো লইছি। তো এত উয়া মাতার ছাগলর লাগি, কিন্তু ছাগল তো আমার অইন না, এর লাগি ছাগল ফালতে পারি না আমি। ছাগল ফালা বাদ দিলাইছি, আর ছাগলে আমার পিছ দিলাইছইন, কিন্তু আমার ছেলের অনেক হুয়া মাতারে ছাগল কিনিয়া দিতাম। ছাগলর বাচ্চা সারাদিন কুলো লইয়া ঘুরিব, এতই ইচ্ছা আর তার ছাগল ফালার। দেখা যাক, যদিও একটা ছাগল মিলাইতে পারি, কোনোখানো পাইতে আমার ছেলেরে একটা ছাগল কিনিয়া দিমু তার নামে পুরা। তো অয়নি না অয় না দেখমু, আমার নামে তো আর ছাগল অইন না। আর এখানে দেখো, মানে পুকুর বানাইলিছইন, এই যে ঘরের বারিন্দার মাঝে আরি, ঘরের সাইড সাইডও। তো বিলাই আইয়া কি সুন্দর পানি খাইতরা, ফুল লাগাইয়া থইছইন এখানে বেড়া দিয়া, বেড়ার ভিতরে পানিও আছে। তো বিলাই আইয়া অনো বইয়া দেখি পানি খাইতরা, তাইন ঘরো মানে পানি পাইছইন না, বারিন্দাত আইয়া কি সুন্দর পানি খাবাত লাগছইন।
তো সারা রেডি অইয়া বারইতে বারইতে দেখো অনেক সময় যার গিয়া। তো আমি বারিন্দায় বারিন্দায় আটতে আটতে আবার ঘরো আইছি। তো দেখি আবো ঘরো আইয়া সাজাগুজা অর, এখানে শিফাও সাজিতরা, খালি কাপড় লাগাইতরা নানা বাড়ি যাইতা। আর এখানে হাসিনাও সাজিতরা, তো সব খালি সাজিতরা, যাইতা ফাকানিত। তো তান তাইন সাজা শেষ অর না, এবার অই যার মাগরিবর সময়। আমি চাইয়ার মাগরিবর আগে বাড়িত যাইতাম গিয়া, হবাড়ি ফাকাইয়া আইয়া পরে যাইতাম গিয়া। তো ফাকানিত যাবাও মানে আর ইয়ার তাইর কথাও আরি, মানে তাইর মাতটা লইয়া যাবা, তাইরে নেওয়ার উদ্দেশ্য আরি, ও কথাটা লইয়া যাবা। আমার শাশুড়িও গিয়া আরছইন আগে, তাইন টিলা লামিয়া গিয়া আরছইন। আর আমরা ননদ ভাইর বউ, আমরা একলগে যাইয়ার মিলিয়া সব। তো বাচ্চারায় তারা লগ ধরলিছইন, তারারে চাইছলাম সবরে থইয়া যাইতাম, কিন্তু তারা লগ ধরলিছইন। কারণ মা অকল যাইতরা গি তারা তো আর রইতা নায়। তো এখন সারা রওনা দিলাইছি দেখো, পুরা বাড়ি খালিয়া। তো আটি আটি যাইমু, এই তো রাস্তা, গাড়ির রাস্তা নাই, ও সামান্য জাগা, বেশ জাগা নাই, দূরই নাই, বাড়ি থাকি দেখাও যায় বাড়ি আরি। আফতে যাইতে লাগবো, পথেও নাই, মানে রোডে দি যাওয়া যাইতো নায় আরি, রোডে তো গাড়ি গুড়ি মানুষ থাকইন, তো আমরা এই যে ও সাইডে দিয়া আরি মানে তলাবায় পড়িয়া যাইমু গিয়া, বন্দে দি পড়িয়া যাইমু। ইটা তো আর খেতর জাগা নাই, ইটা তো গরু বাছুরে খাইন, শুকনা শুকনা জাগা। এই জাগা বায় আমরা পড়িয়া আটি আটি মোটামুটি বাড়িত যাইমু গিয়া। বাড়িটা অন থাকি দেখাও যার আরি, ও যে সামনে দোকান দাকান দেখা যার, এর পিছন দিকে বাড়ি পড়ছে, তো একবারে দাঁড়ো। তো যাই হোক, আপনারা দেখতে থাকবা। আর আমরা বাড়ি যাবার পরে কিন্তু কোনো ভিডিও করতে পারতাম নায়। তো আমার তো একটু শরমও লাগে গিয়া কোনো নতুন জায়গাত গিয়া ভিডিও করা। বাড়ি যাবার পরে কোনো কিছু আপনারারে দেখাইতে পারতাম না, এর লাগিয়া ননদের বাড়ি থাকতে থাকতে যা দেখাইবার দেখাইলেছি। আর আমার যে মেয়েটা নিতাম, যে উদ্দেশ্যে আইছি আরি, এই মেয়েটারও দেখাইলাম। আর বাড়ি যাবার পরে হয়তো আপনারারে দেখাইতে পারতাম নায় আমি। তো বাড়িত মানুষ বেশি আর ঘর বেশি, তাইর মামুন্তর ঘর তো, তো এর লাগি ক্যামেরা অন করতে পারতাম নায়। আর এক তো বিকাল টাইম অই যার, দেখো সন্ধ্যা অই যার, সূর্য পুরা ডুবি যার দেখা যার। তো গিয়া 10-15 মিনিট বইমু, বইয়া আবার আই যাইমু। তো দেখো আমরা সোজা আটি আটি যাইরা, এই যে সামনে দেখা যার আমার শাশুড়ি মা গিয়াও আল্লাহ আরি আগে। তো এই ঘরটা আরি, তো শিফার নানা বাড়ি, এই বাড়িটা ও সামনে দেখা যার যেটা ওটা আরি। তো সাদামুখা যে দেওয়া দেখা যার ঘর যার এইটা নাই, এর পিছন দিকে যেটা ওটা। তো এখন আই গেছি আমরা একবারে ঘরর সামনে। দেখো, এই যে দেখো সামনে ঘর। তো আমরা ঘরর পিছন দিকে আই গেছি। তো ইটা তো আফতে যাইয়ার, আমরা পথে গেছি না, আফতে গেছি। তো ইনো জাগাত কিছু আরি ফেক পানি আসলো, তো বা ছয়টা ফালাইল। যাই হোক, আমরা গিয়া চা পান খাইয়া আমরা অফ ক্যামেরায় আরি আই গেছি আবার। তো এক 10-15 মিনিট বইছি, এটাই বেশ সময় বওয়ার সময় নাই, মাগরিবর আজান দিলাইছইন। তো এখন মাগরিবর আজান দিয়াও আসছইন আরি, যত সময় যাইবো খালি আন্দারি আন্দারি অইবো। এখন চাইয়ার বাড়ি যাইতাম গি সোজা, আর ননদের বাড়ি যাইবার ইচ্ছা নাই আর। বললাম বাড়ি আই গেছি, আর যাইয়ার না, গেলে তো রাইত অই যাইবো। তো রাস্তাত আইয়া কত সময় গল্প করিয়ার।
তো এই যে রাস্তাত আইয়া কত সময় উবাইয়া গল্প করছি, আর আমার ছেলেরে মানে ফোন করছি, বাজারও সাইডও আছে। তো আমার ছেলে আবার আগ পর্যন্ত রাস্তাত উবাইয়া কত সময় গল্প করলাম, আর ছেলে আইছে আবার যাইয়ার গিয়া। তো ননদে টানিতরা বাড়িত যাবার লাগিয়া, বাড়িত যাইতাম, রাত্রে রইতাম, কইলাম না অইতো নায়, রাত রইলে অইবো নি, বাড়িত আমার শ্বশুর অসুস্থ। তো তবু কইন রাতে থাকো, একটু সময় দম লাগিয়া যাইবায়, রাইতও যাইবায় গিয়া। আর মুই আর মানছি না, তাইন আর জোর করিয়া পারছইন না নিতা। এখন দেখো যাইয়ার গিয়া, আমার ছেলেও আই গেছে। আর তো মাতিয়া আইলাম, আর কথা তো ফাইনাল করিয়া আইছি, শুধু তাইন তাইন আমারে জানাইতা আরি। তো আমার তো খবরান্তর বাড়ি ঘরর লইতে লাগবো, কিরকম মানুষ আমরা, বালা নি না খারাপ, ইটা তো তাইন তাইন খবরান্তর লইতা। আর খবরান্তর লইয়া এমনেও আমারে জানাইবা, কইছইন সবে পরামর্শ করিয়া জানাইবা। আর কথা মোটামুটি ফাইনাল করিয়া আইছি, জানতাম যদি আমার বাড়ি ঘর আমারে খাটে, আমার মানুষ খাটে, তো তাইন তাইন এমনেও আমারে দিবা ইনশাল্লাহ, আমি আশা রাখছি। আর এখন আমি যাইয়ার গিয়া, তো রাত্রে কইছইন তাইন পরামর্শ করিয়া পরের দিন আমারে জানাইবা, যদি অই যায় আল্লাহর হুকুম হয়, তে পরের দিন আইয়া আমি নিমু গিয়া আমার মেয়েটা। তো পরের দিন সকালে আবার ক্যামেরাটা অন করলাম, রাত্রেবেলা আর কোনো ক্যামেরা অন করছি না। এখন বানাইছি আমি চা, দেখো সকাল টাইমে আরি। তো এখন নাস্তা করাত লাগছি আমরা। এখানে আছে তিন জাতি বিস্কুট, তো এখানে কেক আছে, আর অইল গিয়া মেরি বিস্কুটও আছে, আর আরও কি জাত বিস্কুট, এগুলোর নাম জানি না। তো তিন জাতি বিস্কুট আছে, তিন জাতি বিস্কুট দিয়া এখন চা খাইলিয়ার। তো দুধ দি চা বানাইছি, সবরে চা দিলাইছি, শুধু রইছে আমি খাবার বাকি আরি। তো আমি লাগছি এখন চা খাওয়াত। তো এই যে এটা বিস্কুট দেখতে পাত্রা, এটার নাম আমি জানি না। তো কিছু খানি অই গেছে, সবরে খাওয়া দিলাইছি আরি। তো সামান্য বিস্কুট রইছে, কইলাম এক টুকরা খাইলাই আমিও, মজা আছে খাইতে, কিন্তু নাম জানি না। এমনে বেকারির বিস্কুট আরি, এটা দোকানো রাখা অইছে, রাখিয়া বিক্রি করা হয়। তো খাইতে এমনে মজা, মিঠা কম, এত বেশি মিঠা নাই, মোটামুটি আরি খাইতে মজা, কিন্তু নাম জানি না, নাম ছাড়া বিস্কুট। আর এই যে কেক যেগু, এগু তার পুরা মিঠাইও খাইতে মজা আছে। তো এটার প্যাকেট একটার দাম 5 টাকা করি পড়ছে, 10টা থাকে 50 টাকা প্যাকেট। তো এই কেক ওটাও খাইতে ভালা লাগে, খুব মজা লাগে আমার আর। তো নাস্তা করা শেষ, এখন লাগি গেলাম রান্নাত, সকালের রান্নাত। তো ছোটো মোটো কুকার দিয়া ভাত চাইরগু রান্না বওয়াইমু, বেশি ভাত চলে না, একবারে কম চলে আর। তো কুটুম উটুম আইলে একটু বড় কুকার দি রান্না করি, আর কুটুম না অইলে আমরা এই ছোটো মোটো কুকারে ভাত রান্না করলে অই যায়। তো ভাত রান্না করতাম, সবজি রান্না করতাম, সব রান্না বান্না করিয়া পানি দানি খাইয়া, আর এক তো সকাল থাকি অপেক্ষা করিয়ার যেন আমার কোনো খবর আননি, খবর আইলে তো আমি মেয়েটারে গিয়া আনতাম। এটাই আমি অপেক্ষা করিয়ার সকাল থাকিয়া, কোন সময় কোন খবর আইব জানিয়ার না, দিবা নি না দিতা নায়, ওটা টেনশন করিয়ার, কইয়ার তান তানর আমার থাকি বালা জানি কোনো জায়গায় পাইন তে তো দিলাইবা, আমারে দিতা নায়। তো আমার আর এই খেয়াল যদি আনতে পারি, তে একবারে আমার সন্তানের মতন আরি তাইরে লালন পালন করমু, করিয়া পালিমু, পড়াইমু, মানুষ বানাইমু। তো তো সবচেয়ে থাকি বড় কথা অইলো গিয়া, তাই অইলো গিয়া এতিম অসহায় একটা মেয়ে। যদিও তাইরে ফালিতে পারি সুন্দর মতো, তো আল্লায় হয়তো আমারে নেকি দিবা তাইর কিসমতে, হয়তো আমরারে আল্লায় আরও বালা করবা, আরও ধন দৌলত বাড়াইয়া দিবা, হয়তো ওখানো আমার মনর মাঝে আরে। আর এতিম তো তাই, আর তাইর বাবা নাই, এর লাগিও তারা ঘরে অসহায়। তাই তো দুই বইন দোকানো বই গেছে, আর তাই 3 নম্বরে আরে তাইরও এখন তো দিলাইতা চেষ্টা করতরা আরে, মানে বালা জাগা একটা চাইয়া তাইরে দিতা, মানে যেন তাই সুখে শান্তি থাকে, বালা একটা জাগা দিতা আরে। আর আমার খুব ইচ্ছা, যদিও আল্লায় দেইন, আল্লাহর হুকুম হয় আমি আনতে পারি, তে আমি একদম মানুষের মতো মানুষ বানাইতাম, ওটাও আমার খেয়াল, যদিও আল্লাহর হুকুম হয় আরে। তো যাই হোক, আপনারা সবে দোয়া করবা, আল্লায় আমার আশাটা পুরা করতা। আর এখানে দেখো, আমি একদিকে ভাত বয়াইছি, একদিকে দুধ গরম বয়াইছি। আজকে আগতিলা দুধ আই গেছে, ইলা দুপুরের টাইমে দুধ আয়। আজকে একদম আগতিলা দুধ দিলাইছইন, সকাল 7:30টায় দুধ আই গেছে। তো এখানে দেখো, আমার মুরগিটার এত সুন্দর সুন্দর সাতটা বাচ্চা আসলা। তো আগে আটটা আসলা, একটা কিগে নিছে গি, রইসলা সাতটা। এখন দেখা যায় আর একটা নাই অই গেছে। তো কুনবায় কে যে নেয় জানি না, নেউলে নেয় না চিলে নেয়, কিচ্ছু বুঝ পাই না। আর খানো যায় তাই বাচ্চাইন লইয়া, আর আবার ঘুরিয়া আয় একটা কমাইয়া লইয়া। তো এইরকম আর দেখি এখন ছয়টা বাচ্চা দেখিয়া মানে আমার ভিতরে কিতা করে কয়, এত বড় বড় বাচ্চাইনগুন অইয়া। তো তাই এত চিড়ল মুরগি কিচ্ছু বাচ্চা নিতে পারইন না। এখন এত বড় বড় বাচ্চাইন করিয়া বাচ্চাইনগুন বানাইলি, আর এখন কিতায় নেইন গিয়া খালি। আমার বিলাই আইয়া চাইতরা আমার মুরগির বাচ্চাইন্তরে খানি দিছে দেখো। তো যাই হোক, আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।